আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ সত্যের পথযাত্রীর আরো একটি নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের কন্টেন্টের গল্প দুটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। দেরি না করে শুরু করি আজকের গল্প। আজকের প্রথম গল্পটি allahর পথে দানের মহাত্মা প্রকাশের এক গল্প। শুরু করছি গল্প। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার এক ব্যক্তি খেতে কাজ করার সময় মেঘের ভেতরে আওয়াজ শুনতে গেল, হে মেঘ, অমুকের খেতে পানি দাও। এই কথার পর মেঘখানা একদিকে চলতে শুরু করলো। ওই লোকটিও মেঘের সাথে চলতে লাগলো। বেশ কিছুক্ষণ অতিক্রম করার পর সে দেখতে পেল একটি মেঘখানির ওপরে ওই মেঘখানি দিয়ে থামলো এবং মুষলধারায় বৃষ্টি বর্ষণ করলো। অথচ তার আশেপাশে অন্যান্য ক্ষেত খামারে এক ফোঁটাও বৃষ্টি হলো না। বৃষ্টির শেষে লোকটি ওই বাগানে ঢুকে গেল। দেখল বাগানের ভেতরে এক পৌর কৃষক বৃষ্টির পানি বিভিন্ন গাছের গোড়ায় দিয়ে যাচ্ছে। সে জিজ্ঞেস করল, জনাব, আপনার নাম কি? কৃষক তখন তার নাম বলল। তখন সে দেখল মেঘের ভেতরে যে নামটি উচ্চারিত হচ্ছিল তার সাথে এই নামটি হুবহু মিলে যাচ্ছে। অতঃপর কৃষক আগন্তুককে জিজ্ঞেস করল, আপনি কি কি জন্য আমার নাম জানতে চাইছেন? আগন্তুক তখন বলল যে মেঘ থেকে এই মাত্র বৃষ্টি বর্ষিত হলো, সেখানে আপনার নাম ধরে বলা হয়েছিল আপনার বাগানে বৃষ্টির বর্ষাতে। আমি জানতে চাই আপনি এমন কি মহৎ কাজ করেন যার জন্য আপনার প্রতি allah তাআলার এমন অলৌকিক অনুগ্রহ রয়েছে? কৃষক তখন বলল, আমি ফসল ঘরে তোলার পর থেকে তাকে তিন ভাগ করে এক ভাগ প্রথমে allahর পথে দান করে দিই, অপর এক ভাগ বীজ হিসেবে সংরক্ষণ করি, আর তৃতীয় ভাগ নিজের সপরিবারে ভোগ করে। মুসলিম শরীফ, তারগিব ও তারবি। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায় এক, এই ঘটনা থেকে জানা যায় নিজের যাবতীয় প্রয়োজন পূরণের পর অবশিষ্ট অংশ allah তাআলার পথে ব্যয় করা নয়, বরং উপার্জিত সম্পদের একটি অংশ প্রথমে allahর পথে দান করা এবং তারপর বাকি অংশ দিয়ে নিজের প্রয়োজন পূরণ করা ইসলাম রীতি, কেননা এতে অনেক সময় আদৌ কোনো অবশিষ্ট নাও থাকতে পারে। প্রথমে allahর পথে দাতব্য অংশটি নির্ধারণ বা দান করার অর্থ দাঁড়ায় সমুদয় পার্থিব চাহিদা ও প্রয়োজনের ওপরে allahর দ্বীনের এবং তার দরিদ্র বান্দাদের প্রয়োজনকে অগ্রাধিকার দেয়া। এতে allahর সর্বাধিক পরিমাণ খুশি হন এবং যে বান্দা এরূপ নীতি অবলম্বন করেন তার জীবিকা বৃদ্ধি নিশ্চিত করেন। দুই, এই ঘটনা থেকে এও জানা গেল যে সাধারণ কৃষক, শ্রমিক এবং মুটে মজুরি শ্রেণীর লোককে অবজ্ঞা করা কোনো অবস্থাতে উচিত নয়। এই ধরনের নগণ্য লোকেরা অতি সহজে allahর নৈকট্য লাভ এবং তার গুলির মর্যাদার উপনীত হতে পারে, যদিও তাদের বেশভূষা এবং চলাচলে তেমন কোনো লক্ষণ সাধারণ মানুষের চোখে পড়ে না এবং তারা সমাজের মর্যাদাবান এবং প্রভাবশালী লোকদের দৃষ্টিতে উপেক্ষিত হয়ে থাকে। নিজের উপার্জনে allah বঞ্চিত দরিদ্র বান্দাদের অংশ রয়েছে, এই কথা যারা ভুলে যায় না, বরং সে অংশটি সবার আগে আলাদা করে দান করে, তারা যথার্থই allahর ওলি তথা প্রিয় বান্দা চায় তারা সেখানে যে পরিচয় বাস করুক না কেন। এবার আসি দ্বিতীয় গল্পে, নিজের ক্ষতি স্বীকার করে পরোপকার করার এক দৃষ্টান্তকর গল্প আজ শোনাব। শুরু করছি গল্প। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রাচীনকালে একবার দুই ব্যক্তি একসাথে সফরে বেরোলো। এদের একজন সবসময় allahর ইবাদতে লিপ্ত থাকতে পছন্দ করত, অপরজন ছিল allahর হুকুম মানতে উদাসীন। পথিমধ্যে এক সময় প্রথমোক্ত ব্যক্তি পিপাসায় কাতর হয়ে পড়ল, ক্রমে সে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। দ্বিতীয় ব্যক্তিটি মনে মনে বলল, এই সৎ ও খোদাভক্তি লোকটি যদি পিপাসায় মারা যায় এবং আমাদের কাছে পানি থাকা সত্ত্বেও যদি তাকে না খাওয়ায়, তাহলে allahর আক্রোশ থেকে আমি কোনো ক্রমে রক্ষা পাব না। পক্ষান্তরে তাকে পানি খাওয়ালে পরবর্তীতে আমি নিজেই পিপাসায় মারা যাব। এখন তা হলে কি করা? কয়েক মুহূর্ত ভেবে চিনতে সে allahর ওপরে ভরসা করে তাকে কয়েক ফোঁটা পানি খাইয়ে দিল এবং নিজের জন্য কিছু সঞ্চিত রাখল। এভাবে এক সময় তাদের একত্রে সফরে পালা শেষ হলো। এই দুই ব্যক্তির মৃত্যুর পর প্রথম ব্যক্তিকে জান্নাত এবং দ্বিতীয় ব্যক্তিকে জাহান্নামের অধিবাসী বলে ঘোষণা করা হলো। দ্বিতীয় ব্যক্তিকে যখন ফেরেশতারা জাহান্নামে নিয়ে যেতে আরম্ভ করলো, তখন সহসা প্রথম ব্যক্তির সাথে তারা সাক্ষাৎ হলো এবং সেই ব্যক্তি চিনতে পেরে বলে উঠল, ওহে allahর বান্দা, তুমি কি আমাকে চেনো? সে তখন বলল, কে তুমি?
তখন সে বলে উঠল, আমি অমুক, এই বিপদের দিনে আমরা মিলিত হয়েছিলাম এবং তোমাকে আমি অগ্রাধিকার দিয়েছিলাম, পানি খাইয়ে প্রাণ রক্ষার চেষ্টা করেছিলাম। তখন ঘটনাটি প্রথম ব্যক্তির মনে পড়ে গেল। দোজখের ফেরেশতাকে থামতে বলল। অতঃপর সে allahর নিকট সুপারিশ করে তার সাথে বেহেশতে চলে গেল। তাবরানি, বায়হাকি। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায়, এক, hadisটির পয়লা শিক্ষা এটাই যে কোনো বিষণ্ণ বা মুমূর্ষু মানুষকে দেখলে তাকে সাহায্য করা ও তার প্রাণ বাঁচানোর চেষ্টা করা খুবই বড় ধরনের গুরুত্বপূর্ণ কর্তব্য। বিশেষত কোনো ধার্মিক ও সৎ ব্যক্তি যদি বিপদগ্রস্ত হয়ে যায় তবে নিজের কিছু কষ্ট হলেও তাকে সাহায্য করা উচিত। দ্বিতীয় শিক্ষা হলো, কাউকে বিপদগ্রস্ত বা মৃত্যুর সম্মুখীন দেখলে নিজের যথাসম্ভব বিলিয়ে দিয়ে তাকে সাহায্য করা ঠিক নয়। নিজের জন্য যতটুকু একান্ত প্রয়োজন তা রেখে অন্যকে দিতে হবে। শেষ কর্তব্য বিলিয়ে দিলে নিজের অন্যের মুখাপেক্ষি বানানো উচিত নয়। তিন, সফর সঙ্গীকে সবসময় অগ্রাধিকার দিয়ে খিদমত করার চেষ্টা করা উচিত। বিশেষত সফর সঙ্গী যদি অপেক্ষাকৃত অভাবী ব্যক্তি হয় তবে তার দিকে বেশি খেয়াল রাখা অতীব কর্তব্য। এবার আসি আমাদের তৃতীয় গল্পে। এই গল্পটি ওয়াদা মতো ঋণ পরিশোধের গুরুত্ব সম্পর্কে আলোকপাত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার বনি ইসরায়েলের এক ব্যক্তি একই গোত্রের জনৈক ধনাঢ্য ব্যক্তির নিকট এক হাজার দিনারের ধার চাইল। ধনাঢ্য লোকটি তাকে বলল, ঠিক আছে, আমি ধার দিতে প্রস্তুত, তবে কয়েকজন সাক্ষী নিয়ে এসো, তাদেরকে সাক্ষী রেখে আমি তোমাদেরকে ধার দেব। ধার প্রার্থী বলল, সাক্ষী হিসেবে allah যথেষ্ট। ধনাঢ্য ব্যক্তি তখন বলল, তাহলে এমন একজন লোক নিয়ে এসো যে এই ঋণের জন্য জামিন থাকবে। লোকটি এবারও বলল, জামিন হিসেবে allah যথেষ্ট। তখন ধনাঢ্য লোকটি বলল, তুমি সত্য কথাই বলেছ। অতঃপর সে তাকে একটি নির্দিষ্ট মেয়াদের জন্য এক হাজার দিনার ধার দিল। লোকটি এই ঋণ নিয়ে সমুদ্র ভ্রমণে বেরিয়ে গেল এবং নিজের প্রয়োজন পূরণ করল। অতঃপর দেশে ফিরে আসার জন্য জাহাজের সন্ধান করতে লাগলো, যাতে নির্ধারিত দিনে সে ওই ঋণ পরিশোধ করতে পারে। কিন্তু বহু কষ্টেও করেও সে কোনো জাহাজ ধরতে পারল না। অগত্যা সে একখানা কাঠের টুকরো ছিদ্র করে তার ভেতরে এক হাজার দিনার ও ঋণদাতার উদ্দেশ্যে লেখা একখানা চিঠি ঢুকিয়ে তা সীসা গলিয়ে বন্ধ করে সমুদ্রে ভাসিয়ে দিল। অতঃপর সে allahর নিকট কাকুতি মিনতি সহকারে দোয়া করল, হে allah, তুমি তো জানো অমুকের নিকট থেকে আমি এক হাজার দিনার নিয়েছিলাম। সে সাক্ষী চাইলে আমি বললাম সাক্ষী হিসেবে allah যথেষ্ট। অতঃপর সে জামিন চাইলে আমি বললাম জামিন হিসেবে allah যথেষ্ট। সে সাক্ষী এবং জামিন হিসেবে তোমাকে পেয়েছি, সন্তুষ্ট হয়েছিল। আমি যথাসময় তার ঋণ পরিশোধের জন্য সামুদ্রিক যান সন্ধানের সাধ্যমতো চেষ্টা করছি, কিন্তু সক্ষম হইনি। তাই এই এক হাজার দিনার আমি তোমার নিকট সোপর্দ করছি। এই বলে সে কাষ্ঠ কণ্ঠ সমুদ্রে নিক্ষেপ করল। এরপরও জাহাজের সন্ধানে ব্যাপৃত হল। ওদিকে ঋণদাতা নির্ধারিত দিনে সমুদ্র তীরে এসে অপেক্ষা করতে লাগলো। ভাবল হয়তো তার ঘাতক কোনো জাহাজে করে ফিরে আসবে এবং তাকে ঋণ পরিশোধ করবে। কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করেও কোনো জাহাজ কিনারায় ফিরতে দেখল না। সে হতাশ হয়ে ফিরে যেতে উদ্ধত হলো। সহসা দেখল এক টুকরো কাঠ ভাসতে ভাসতে এসে কিনারে আসলো। লোকটি ওই কাঠের টুকরো জ্বালানি হিসেবে চোরাই করল। অমনি তার ভেতর থেকে চিঠি ও এক হাজার দিনার বেরিয়ে পড়ল। কয়েকদিন পরে ঘাতক এসে হাজির। সে পৃথকভাবে তাকে এক হাজার দিনার দিল, কারণ সে ভেবেছিল সমুদ্রে ভাসিয়ে দেয়া কাঠের টুকরো তার মহাজন পায়নি। এমনকি ব্যাপারটা তাকে জিজ্ঞেস করতেও সে সংকোচ বোধ করল। এক হাজার দিনার হাতে গুঁজে দিয়ে সে বিলম্বের জন্য ওজর পেশ করতেও ক্ষমা চাইল। বলল, সময় মতো সামুদ্রিক যান না পাওয়ার কারণে তার এই বিলম্ব হয়েছে। মহাজন বলল, আচ্ছা, তুমি কি আমার কাছে কোনো জিনিস পাঠিয়েছ? সে তখন বলল, আমি আপনার নিকট ওজর পেশ করেছি যে সময় মতো জাহাজ ধারণ করতে না পেরে আমার বিলম্ব হয়েছে। মহাজন বলল, তাহলে শোনো, তুমি কাঠের টুকরো করে যা পাঠিয়েছ তা allah আমার কাছে পৌঁছে দিয়েছেন। এক হাজার দিনার আমার প্রয়োজন নেই, এটা তুমি নিয়ে যাও। বুখারী নাসারি। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায়, ওয়াদা মতো ঋণ পরিশোধ করা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক বড় একটা কর্তব্য। হাদিসে আছে, যে ব্যক্তি allah র পথে লড়াই করে শহীদ হয়ে যায় তার সকল গুনাহ allah তাআলা মাফ করলেও ঋণ মাফ করে না, কারণ ওটা বান্দার হক। দুই, যে কোনো ব্যাপারে allah তাআলার ওপরে তাওয়াক্কুল করা সত্ত্বেও যথাসাধ্য চেষ্টা অব্যাহত রাখা কর্তব্য। তিন, ঋণের আদান প্রদান কালে সাক্ষী বা জামিন রাখা অথবা লিখিত দলিল স্বাক্ষর করা শরিয়ার দৃষ্টিতে বাধ্যতামূলক। তবে পূর্ববর্তী নবীদের শরীয়তে এই ব্যাপারে বাধ্যবাধকতা ছিল না। quran এর সূরা বাকারা এই ব্যাপারে বাধ্যবাধকতা আরোপ করেছে, যাতে কোনো বিতর্কের সৃষ্টি না হয়। চার, কোনো ব্যক্তি যদি সাক্ষ্য বা জমিন হাজির করতে অসক্ষম হয় বা অক্ষম হয় এবং allahকে সাক্ষী এবং জামিন রাখে, তবে তাকে বিশ্বাস করে ঋণ দিয়ে তাকে বিপদ থেকে উদ্ধার করা উত্তম। মনে রাখতে হবে, সুদবিহীন ঋণ প্রদান ক্ষেত্রে বিশেষ দান করার চেয়েও বেশি সওয়াবের কাজ, কেননা এটা সাধারণত বিপদগ্রস্ত ব্যক্তিকে উদ্ধারে সহায়তা করে। দানশীল ব্যক্তি সাধারণত নিজের ইচ্ছা অনুসারে উচ্চিত সম্পদ থেকে দান করে থাকে, কিন্তু ঋণদাতা বিপন্ন ব্যক্তিকে উদ্ধারের জন্য নিজের আত্মবশকীয় সম্পদ থেকেও ঋণ দিয়ে থাকে। এবার আসি চার নম্বর গল্পে। এই গল্পটি আজকে সর্বশেষ গল্প হতে চলেছে। আশা করি আজকের এই গল্পটি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এই গল্পটি তিনজন মুসাফিরের গল্প। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী জাতিগুলোর মধ্য থেকে তিন ব্যক্তি একবার সফরে বের হলো। পথ চলতে চলতে এক জায়গায় রাত হলে তারা একটি পর্বতের গুহায় আশ্রয় নিল। গুহার ভেতরে প্রবেশ করা মাত্রই পর্বতের ওপর থেকে এক প্রকাণ্ড পাথর গড়িয়ে পড়ল এবং যে গুহায় তারা আশ্রয় নিয়েছিল তার মুখ ওই পাথর চাপা পড়ে বন্ধ হয়ে গেল। এই অবস্থা দেখে ওই তিন ব্যক্তি পরামর্শ করে এই সিদ্ধান্তে উপনীত হলো যে এত বড় পাথরের অবরোধ থেকে রক্ষা পেতে হলে আমাদের একটি মাত্র উপায় আছে, সেটি হচ্ছে আমরা প্রত্যেকে নিজ নিজ অতীত জীবনে কৃতকর্মের কর্মসমূহের দোহাই দিয়ে allahর কাছে মুক্তি চাইব। সিদ্ধান্ত মোতাবেক এক ব্যক্তি নিম্নরূপ দোয়া করল, হে allah, আমার পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে তাদের আগে আমি নিজ পরিবার পরিজন আর কাউকে রাতের খাবার খাওয়াতাম না। একদিন জঙ্গলে কাঠ কাটতে গিয়ে আমার বাড়ি ফিরতে দেরি হয়ে যায়। বাড়ি ফিরে দেখি তারা উভয়ে ঘুমিয়ে গেছেন।
আমি তাদের রাতে খাওয়ার জন্য খুব দুধ দুইয়ে নিয়ে আসলাম, কিন্তু দেখলাম তারা তখনও ঘুমিয়ে পড়েছে। পিতামাতা খাওয়ার আগে আমার বা আমার পরিবারের লোকজনরা খাওয়া আমি সমাচীন মনে করলাম না। তারা কখন জেগে ওঠেন তার অপেক্ষায় আমি সারা রাত দুধের পাত্র হাতে নিয়ে বসে রইলাম। আমার ছেলে মেয়ের ক্ষুধায় যন্ত্রণায় আমার মেয়ের ওপরে গড়াগড়ি করে কান্না করছিল, কিন্তু আমি তাতে বিচলিত হইনি। ভোর হয়ে গেলে পিতামাতা জেগে উঠলেন এবং দুধ খেয়ে নিলেন। হে allah, এই কাজটি আমি যদি তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করে থাকি তাহলে এই পাথরের অবরোধ থেকে আমাকে উদ্ধার করো। এই পর্যন্ত বলা মাত্রই পাথরটি খানিকটা সরে দাঁড়ালো, তবে সেটুকু তাদের বেরিয়ে আসার জন্য যথেষ্ট নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর দ্বিতীয় ব্যক্তি এভাবে দোয়া করতে লাগলো, হে allah, আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম, কিন্তু সে আমাকে তেমন ভালোবাসত না। অবশেষে একদিন দুর্ভিক্ষের কবলে পড়ে সে আমার কাছে সাহায্য চাইতে এলো। সুযোগ বুঝে এবার আমি তার কাছে পুনরায় ভালোবাসা নিবেদন করলাম এবং একশো বিশ দিনার দিলাম। সে আমার কাজ গ্রহণ করল, তবে সে সাথে আমাকে কঠোরভাবে সাবধান করে দিল যে তার ব্যাপারে আমি শরীয়তের পর্দার বিধান লঙ্ঘন যেন না করি। আমি তার শর্তবাণী মেনে নেই এবং তাকে যে সাহায্য দিয়েছিলাম তার দাবিও পরিত্যাগ করি। হে allah, আমি এই জখম যদি তোমার ভয় অবলম্বন করে থাকি তবে আমাদেরকে এই অবরোধ অবস্থা থেকে মুক্ত করো। এই কথাটি বলার সঙ্গে সঙ্গে বিশাল পাথরখানি আরও একটু সরে দাঁড়ালো, কিন্তু তখনও বেরোবার পথ সুগম হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর তৃতীয় ব্যক্তি বলতে আরম্ভ করলেন, হে allah, আমি এক সময় কয়েকজন শ্রমিক নিয়োগ করে কাজের শেষে তাদের একজনকে বাদে সকলকে শ্রমিকের পারিশ্রমিক দিয়ে দিই। এই লোকটি নিজের পারিশ্রমিক না নিয়েই চলে যায়। অতঃপর আমি তার প্রাপ্য অর্থকে লাভজনক খাতে বিনিয়োগ করি। কালাক্রমে তা থেকে প্রচুর সম্পদ উৎপন্ন হয়। কিছুকাল পরে সে আমার কাছে আসে এবং তার প্রাপ্য পারিশ্রমিক চায়। আমি তাকে বললাম, তুমি যে বিপুল সংখ্যক গরু, ছাগল ও উট দেখতে পাচ্ছ, এসব তোমার পারিশ্রমিক। সে বলল, দোহাই allah, আমার সাথে তামাশা করবেন না। আমি বললাম, মোটেই তামাশা নয় এটা। অতঃপর তাকে বুঝিয়ে বললে সে সানন্দে গ্রহণ করলো এবং ওগুলোকে হাঁকিয়ে নিয়ে চলে গেল। হে allah, আমি এই কাজটি যদি তোমাকে খুশি করার জন্য করে থাকি তাহলে আমরা যে দুর্বিষহ অবস্থায় পড়েছি তা থেকে নিষ্কৃতি দাও। এই পর্যন্ত বলার পরে পাথরটি গুহার মুখ থেকে সম্পূর্ণরূপে সরে গেল।
অতঃপর allah তাআলার ওই তিন বান্দা গুহা থেকে বেরিয়ে গন্তব্যস্থানের দিকে রওনা হলো। বুখারী, মুসলিম, নাসারি। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায়। hadis এর কিসসাটি অত্যন্ত শিক্ষাপ্রদ, বিশেষত নিম্নে বর্ণিত বিষয়গুলো অত্যন্ত শিক্ষামূলক হিসেবে গ্রহণ করা যায়। এক, নিজের কৃতকর্ম কোনো সৎকর্মের জন্য গর্ববোধ বা অহংকার প্রকাশ করা যদি অন্যায়, কিন্তু কোনো ভালো কাজ করতে পারা এবং সেটা যদি পরিহার করতে পারা নিজের সৌভাগ্য এবং allahর অনুগ্রহ মনে করে সন্তোষ এবং তৃপ্তি বোধ করা এবং allahর শকর করা মহাত্মের পরিচালক। এক hadis এ বলা হয়েছে, ভালো কাজ করতে পেরে আনন্দ বোধ করা এবং খারাপ কাজ করে অনুতপ্ত হওয়া ঈমানের লক্ষণ। আর এই ধরনের কোনো নিঃস্বার্থ এবং একনিষ্ঠ সৎকর্ম যদি নিজের অতীত জীবন থেকে থাকে, তবে তার দোহাই দিয়ে দোয়াও করা করা যায় এবং সে দোয়া কবুল হওয়া আশাও করা যায়। দুই, পিতামাতা খিদমত, পরোপকার এবং খোদাভীতি মানুষকে আখিরাতের কল্যাণের পাশাপাশি বহুবিধ পার্থিব বিপদ মুসিবত থেকে উদ্ধার করে থাকে। তিন, পিতামাতা অধিকার স্ত্রী এবং সন্তানদের অধিকারের উপরে অগ্রাহ্যপূর্ণ। বিশেষত পিতামাতা বার্ধক্যে উপনীত হলে তাদের ভরণ পোষণের দায়িত্ব উপার্জনক্ষম সন্তানদের। চার, শ্রমিক মালিক সম্পর্কে একটা চমকপ্রদ নমুনা এই hadis এ তুলে ধরা হয়েছে। মালিকের নিকট শ্রমিকদের কোনো পাওনা গচ্ছিত থাকলে তা হারাম উপায় নয়, বরং হালাল উপায়ে লাভজনক ব্যবসা খাটিয়ে যতদূর সম্ভব বানিয়ে ফেরত দেওয়া বাধ্যতামূলক না হলেও মহৎ কাজ। আর না হোক চাওয়া মাত্র তাকে দেয়াটা খুব বেশি দরকার। শ্রমিকের উৎপাদনের লভ্যাংশ শরিক করার প্রতি উৎসাহ প্রদানও এই hadis এর অন্যতম লক্ষ্য বলে প্রতীয়মান হয়। পাঁচ, বিপন্ন মানুষকে, বিশেষত নারীকে তার অসহায়ত্বের সুযোগ নিয়ে স্বার্থপরের মানুষে কোনো সাহায্য করা অত্যন্ত নিষ্ঠুর ধরনের ঘৃণ্য মানসিকতার পরিচয় দেয়। ছয়, শত বিপদ আপদ ও নির্যাতনের ভেতরেও জুলুমকারীর সপুদেশ দান, সতর্কতা এবং খোদাভীতির শিক্ষা দিতে কুণ্ঠিত হওয়া যায় না। মুসলিম নারী ক্রীতদাস হয়েও স্বীয় জালেম ও অমুসলিম মনিবকে ক্রমাগত সমুদ্দেশ দিতে দিতে নিষ্ঠাবান মুসলিমে পরিণত করেছে, এমন দৃষ্টান্ত কিন্তু বিরল নয়। আলোচ্য hadisটিতে এক দুর্ভিক্ষ পীড়িত মুসলিম রমণীতে সততা, চারিত্রিক দৃঢ়তা এবং সতীর্থতা লক্ষণীয়। সাত, সর্বাবস্থায় পরামর্শের ভিত্তিতে কাজ করা এবং allahর সবচেয়ে কামনা করা কর্তব্য, যেমন allahর ওই তিন বান্দা করেছিলেন।
প্রিয় বন্ধুগণ, কেমন লাগলো আজকের কন্টেন্টটি? কেমন লাগলো আজকের এই চারটি গল্প? অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন। আপনাদের এক একটি কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকবো, অপেক্ষারত থাকবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও কথা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।